হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha's Recipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ধনিয়া পাতার পাকোড়ার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার ধনিয়া পাতার পাকোড়া তৈরির জন্য এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি। এগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন শুকনা উপকরণগুলো একটা হ্যান্ডউইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করছি। এভাবে একটা ব্যাটার তৈরি করে নিব। দেখুন, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার ধনিয়া পাতাগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিব। এভাবে আমি দুইটা দুইটা করে ধনিয়া পাতার পাকোড়া ভেজে নিব। এবার এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর এরই মাঝে দেখুন এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। আর এরই মাঝে দেখুন সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ধনিয়া পাতার পাকোড়ার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।